পরিবারের সবাই ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। জীবনের প্রায় শেষ পর্যায়ে এসে বোধগম্য হয় শান্তির ধর্ম ইসলাম। তাই ইসলামী শরিয়া মেনে আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করে পড়েন কালিমা। এর মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন ঝিনাইদহের মহেশপুরের বাকসপোতা গ্রামের একই পরিবারের ৩ সদস্য।
আমি আজ মুসলিম হয়েছি, আমার মুসলিম ধর্ম খুব ভালো লাগে, ইসলাম ধর্ম। তাই আমি, আমার স্ত্রী, আমার মা, আমরা তিনজন হয়েছি। আমার ছেলে বৌমাদের বললাম, ওনারা বললো আপনারা হন, আমাদের মন, আমরা চিন্তা ভাবনা করি, যদি আমাদের মন লাগে আমরা হব।
পূর্বে নাম অরুণ দাস থাকলেও বর্তমান নাম রেখেছেন হারুনুর রশিদ। অজু করে মাথায় টুপি পরে বের হন মসজিদের উদ্দেশ্যে। স্বপ্নে খুঁজে পান ইসলাম ধর্মের শান্তি। আশপাশের মুসল্লিদের নামাজ পড়তে দেখতেন, নিজে পড়তেন না বলে খারাপ লাগতো। এমন অনুভূতি থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন অরুণ দাস।
ইসলাম ধর্ম ভালো লাগে। ইসলাম ধর্ম এই যে ঈদগাহ, এটা ঈদগাহ, এটা আমার বাড়ি। আমি এখানে 24 বছর। আমার ওই ছেলে পেলে ঈদ রোজা, মানে রোজার ঈদ, কোরবানি ঈদ, দুটোর সময় আমি কম বেশি বাজারঘাট, ছেলে পেলে কাপড় চোপড় করি, নিজেরা করি না। আমরা বুঝছি যে আমরা হিন্দু, এই জন্য আমরা করি না। আমাদের এখানে নামাজ হয়, আমি নিজ স্বচক্ষে দেখি, মনটা খুবই খারাপ লাগে, সবাই নামাজ পড়ছে, আমি পাচ্ছি না, এই কারণে বাবা আমি হয়েছি।
স্থানীয় মসজিদের ইমামের কাছে কালিমা পড়ে পরিবারের ৩ সদস্যের ইসলাম গ্রহণে খুশি এলাকাবাসী।
আমাদের খুব ভালো লাগছে, কিন্তু আমি খুব খুশি। ইসলাম সঠিক ধর্ম, এই যে তারা বুঝেছে, আল্লাহ তাদের হিদায়ত করেছে, তারা তাদের আরো জ্ঞান বৃদ্ধি করতে তৌফিক দান করুক, আরো জ্ঞান তারা লাভ করে।
হারুনুর রশিদ, তার স্ত্রী ও মা একই সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মায়ের নাম ছিল পারুল বালা দাসী, নতুন নাম ফাতেমা খাতুন। স্ত্রীর নাম ছিল আলোবালা। ইসলাম ধর্ম গ্রহণ করায় নাম রাখা হয়েছে নূরজাহান বেগম।
ধর্ম সবাই করে, আমার দেখে ভালো লাগে, তাই কি করলাম নিজের মন থেকে। আমার স্বামী যখন মুসলমান হলো, বিয়ে করার জন্য মুসলমান হলো, তাকে আমি রাগ করে হইলাম না, তুমি একটা বিয়ে করো আমি হবো না, তাই তো হইলাম। সে আমার এই ছেলে হয়েছে, বৌমা হয়েছে, ইসলাম ধর্ম ভালোই লাগে।
পূর্বেও একই পরিবারের অন্য সদস্যরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বাবার নাম ছিল কৃষ্ণ দাস, পরে ইসলাম ধর্ম গ্রহণ করায় নাম রাখেন সাইদুর রহমান। তবে আগে হয়তো ভাবেননি জীবনের শেষ পর্যায়ে গ্রহণ করবেন ইসলাম ধর্ম।
ওনার উদ্যোগ এটা ছিল না, কিংবা আল্লাহ তার হিদায়ত দান করেছে, সে মুসলমান হয়েছে। কোর্টে যায়, কোর্টে যাওয়ার পরে ওনাদের নিয়ে কাগজ এফিডেভিট করে নিয়ে আসার পরে ওনাদের শুক্রবারের দিন থেকে মুসলিম গ্রহণ করে উনি, ওনার মা এবং ওনার স্ত্রী। সমাজের পক্ষ থেকে যতটুকু আহ্বান চেষ্টা আমরা করবো আপনার জন্য।
24 বছর ধরে একই গ্রামে বাস করেন এই পরিবার। তবে দেখতে দেখতে ভালো লেগে যায় মুসলিমদের আচার ও সংস্কৃতি, তাই স্বেচ্ছায় গ্রহণ করেন ইসলাম ধর্ম।
জিজ্ঞাসাবাদ করেছে যে তুমি কি স্বইচ্ছায় হচ্ছে না কেউ চাপে দিচ্ছে, কিন্তু তা সে একই কথা যে আমার মুসলমান ধর্ম ভালো লেগেছে, তাই আমি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করব।
ইসলাম ধর্ম গ্রহণে পরিবারের যে কোনো সহযোগিতায় পাশে থাকার ইচ্ছে প্রকাশ করেন স্থানীয়রা।
আমাদের সার্বিক সহযোগিতা যেভাবে করা যায় সেই বিষয়ে আমরা আলোচনা করেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। যতটুকু সাধ্য আছে আমাদের, ইনশাল্লাহ আমরা করব।
কারো দ্বারা জোরপূর্বক নয়, ইসলামী শরিয়া অনুযায়ী পরিবারের সদস্যরা এ ধর্ম গ্রহণ করেছেন বলে জানান ইউপি চেয়ারম্যান শামসুল ইসলাম।
তো আমার কাছে তারা বলেছে আমি মুসলমান হবো, এখানে আরো অনেক লোক ছিল, কথা বলেছে সহযোগিতা তো করবো।
কোরআনে বলা হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছে হেদায়াত, আশ্রয় ও নিরাপত্তা দান করেন, এ যেন তারই উদাহরণ। বাকি জীবন সকলে মিলেমিশে ইসলামের সকল নিয়ম নীতি ও আদর্শ মেনে চলার প্রত্যাশা এলাকাবাসীর।
News desk, RTV.